একদম দেখবেন 7 দিন 10 দিনেও হাফেজ হয়। কিন্তু এ মুসলমান ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর হাদিস শরীফের মধ্যে কি বলেন? মান ক্বারা আল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। এইবার যখন কোরআনের কমপ্লিট হাফেজ হয়েছে, দেখবেন আপনি শুনবেন এই জায়গার মধ্যে কয়জন হাফেজ হয়েছে, তার মধ্যে দেখবেন একদম অল্প বয়সে অনেক সন্তানেরা হাফেজ হয়। একদম এই জায়গার মধ্যে আমি বলতে চাই, আপনারা শুনেছেন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনেছেন কিনা জোরে বলেন। এই ইমামে আজম রহমাতুল্লাহ আলাইহি তার দরবারে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ভর্তি হওয়ার জন্য আসলো। বলল, হুজুর আপনার দরবারে আমি ভর্তি হইতে চাই। ইমামে আজম রহমাতুল্লাহ আলাইহি বলল, বাবা তুমি কি হাফেজে কোরআন? বলল যে না না না। ইমামে আজম ডাক দেয়া বলতেছেন, বাবা আমার তো এইখানে নিয়ম আছে, সেটা হলো কোনো হাফেজে কোরআন ছাড়া আমি এই জায়গার মধ্যে কাউকে শাগরেদ বানাই না। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বললেন, হুজুর আপনি যদি সময় দেন, আপনি যদি আমাকে ভর্তি করান, তাহলে আমি পড়ার ফাঁকে ফাঁকে বাঁকে বাঁকে আমি কোরআনুল কারীম হেফজ করে নেব, এক মাস টাইম দেন আমাকে। ইমামে আজম ডাক দেয়া বলল, না না না, তোমার জন্য আমার প্রতিষ্ঠানের চিরাচরিত নিয়মকে আমি লঙ্ঘন করতে পারি না। যদি আমার প্রতিষ্ঠানে ভর্তি হইতে হয় তাহলে হাফেজে কোরআন হইতে হবে। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি উনি ফিরে চলে গেলেন। যাওয়ার পরে আর আসেন না। 7 দিন পরে আবার ইমামে আজম রহমাতুল্লাহ আলাইহির নিকটে আসলেন। এসে ডাক দেয়া বলতেছেন, হুজুর মেহেরবানি করে আমাকে একটু ভর্তি করায় নেন। আল্লাহু আকবার। ইমামে আজম রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলতেছেন, বাবা তুমি 7 দিন পূর্বে যেই ছেলেটা এসেছিলে তুমি সেই ছেলে না? এবার ডাক দেয়া বলতেছেন, জি হুজুর আমি ওই ছেলে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দেয়া বললেন, বাবা তোমাকে তো আমি পূর্বেই বলে দিয়েছি হাফেজ হওয়া ছাড়া আমার এই প্রতিষ্ঠানে আমি হাফেজ ছেলে ছাড়া ভর্তি করি না। এই কথা যখন বলেছেন, বলতে দেরি, ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি মুস্কি হাসি দিয়া ডাক দেয়া বলে, হুজুর এই জন্যই তো আমি এক সপ্তাহ পরে আপনার কাছে আসলাম। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বললেন, বাবা তুমি কি বুঝাইতে চাও, তুমি কি হাফেজ হইছো নাকি? আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলে, হুজুর আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আপনার সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত আমি দাঁড়িয়ে আছি। এক দাঁড়ানোতে আপনি যেই জায়গা থেকে ধরবেন আমি এই জায়গায় শুধু বলতে পারবো না, একদম সূরাতুল ফাতিহা থেকে শুরু করে আমি নাস পর্যন্ত আল্লাহ তৌফিক দিলে বলতে পারবো। আল্লাহু আকবার, একদম আল্লাহু আকবার। কোরআনের হাফেজ যারা হয় একদম অল্প সময়ে কোরআনের হাফেজ হওয়ার ইতিহাস আছে। ও মুসলমান, তাই আমি বলি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন, এই কোরআনকে হেফাজত করবেন আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, তাই আমি এই জায়গার মধ্যে থেকে বলতে চাই, যারা তোমরা কোরআনের বিরুদ্ধে কথা বলো, তোমরা না জানার কারণে বলো। যারা হাদিসের বিরুদ্ধে কথা বলো, না জানার কারণে বলো। পয়গম্বরের বিরুদ্ধে কথা বলো, না জানার কারণে বলো। দেখবা এই দুনিয়ার মধ্যে এখন বাংলার জমিনে ইসলামের জোয়ার উঠেছে, জোয়ার উঠেছে, ইসলামের জোয়ার উঠেছে। সমস্ত মানুষগুলা দেখেন, এটা আল্লাহর পক্ষ থেকে হয়। তাই আমি বলতে চাই বাংলার জমিনের ও যুব সমাজ, এই যুগের মধ্যে যুব সমাজ ওই সময় যেমন ছিল আবু বকর, ওমর, ওসমান, আলী। আহা, दुनिया की सदाकत पे तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत पे तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शुजाअत पे तेरा नाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत पे तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। আল্লাহু আকবার বলেন।